আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানিতে আমি ভালো আছি, আশা রাখি আপনারা ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, এবং আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও যদি আপনাদের আরও ভালো লাগে লাইক কমেন্ট জানাবেন, ইনশাআল্লাহ তাআলা আমি আরও খুশি হব এবং ভালো লাগবে। মাঝে মধ্যে সময় সুযোগ হলে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও আপলোড করি, এটা হয়তোবা সুন্দর কিছু জায়গা দেখানোর জন্য বা ভালো কিছু বোঝানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর সুন্দর দৃশ্য দেখে বেশি করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করার তৌফিক দান করুক, আমিন। এবং ভালো ভালো জায়গাতে বেশি বেশি আসার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহ মক্কা মদিনার মুসাফির করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।